নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বৈশাখ মাস চলাকালীন যদি এই ৫টি সংকেত পান, ভুলেও কাউকে বলবেন না। বাড়ির বাস্তুর দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। এই ৫টি সংকেত পাওয়া মানেই অত্যন্ত শুভ। এর ফলে কিন্তু গোটা বছরটাই খুব ভালো কাটবে। এবং বন্ধুরা, এই ৫টি সংকেত পেলে অবশ্যই করে কিন্তু বাড়িতে ভালো করে পূজা করবেন। এবং বন্ধুরা, এই ৫টি সংকেত যদি আপনি পান তাহলে কিন্তু একেবারেও কাউকে বলবেন না, তাহলে সেই শুভ সময় শুভ সংকেত সব কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই ৫টি সংকেত কি কি এবং সেই ৫টি সংকেত দেখলে কি করা উচিত। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, বৈশাখ মাস এখন চলছে। এই বৈশাখ মাস হচ্ছে বন্ধুরা অত্যন্ত শুভ একটি মাস। কারণ বন্ধুরা, বছরের প্রথম মাস হচ্ছে বৈশাখ মাস। এই বৈশাখ মাসে যদি কিছু নিয়ম মানা যায় বা কিছু ভালো কাজ করা যায় তাহলে কিন্তু গোটা বছরটাই অত্যন্ত ভালো কাটবে। সবাই চায় যে তাদের যেন গোটা বছরটাই খুব ভালো কাটুক। অনেকের বাড়িতেই নানান সমস্যা থাকে, সবাই চায় সেই সব সমস্যা যেন একেবারে দূরে চলে যায়। তো সেই জন্য বন্ধুরা, অবশ্যই করে এই বৈশাখ মাস চলাকালীন কিন্তু বাড়িতে খুব ভালো করে সবাই পূজা করবেন। মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে ভালো করে পূজা করবেন। এবং বন্ধুরা, এই বৈশাখ মাস চলাকালীন কিন্তু সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। বাড়ির মধ্যে যদি মা লক্ষ্মীকে সর্বদাই রাখতে চান তাহলে বন্ধুরা এই কটি নিয়ম অবশ্যই মানতে হবে। সবথেকে প্রথমে যে নিয়মটি আছে বন্ধুরা, তা হচ্ছে আপনাদের বাড়ির মধ্যে কোনো রকম ঝগড়া, অশান্তি, কলহ যেন না থাকে। সর্বদাই চেষ্টা করবেন সবাই মিলেমিশে থাকার। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী সেই সব বাড়িতেই কিন্তু বিরাজমান করে যে সকল বাড়িতেই সুখ শান্তি থাকে, অর্থাৎ শান্তি বজায় থাকে। সেই জন্যে সর্বদাই চেষ্টা করবেন গৃহেতে কোনো রকম যেন ঝগড়া, ঝামেলা, বিবাদ একেবারেই না হয়। এই নিয়মটি অবশ্যই করে বৈশাখ মাস চলাকালীন করবেন। এছাড়াও পুরো বছরটাও এই নিয়মটি অবশ্যই করে মেনে চললে কিন্তু সর্বদাই গৃহেতে মা লক্ষ্মী বিরাজমান থাকবে।
এরপরে যে জিনিসটি আছে বন্ধুরা, তা হচ্ছে আপনাদের বাড়িতে যে স্থানে চাল থাকে, অর্থাৎ চালের পাত্র কিন্তু কখনোই একেবারেই ফুরিয়ে যেতে দেবেন না। চালের পাত্র সর্বদাই চেষ্টা করবেন একেবারেই পরিপূর্ণ করে রাখার, কারণ বন্ধুরা মা লক্ষ্মীর কিন্তু অত্যন্ত পছন্দের চাল বা ধান, যেটাকে বলা হয় মা লক্ষ্মীর প্রতীক। সেই জন্যে সর্বদাই চেষ্টা করবেন চালের পাত্র একেবারেই পরিপূর্ণ করার। তো বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এই ৫টি সংকেত কি কি যা এই বৈশাখ মাসে পেলে অত্যন্ত শুভ, এর ফলেই কিন্তু গোটা বছরটাই খুব ভালো কাটবে। তার সঙ্গে বন্ধুরা মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। সবথেকে প্রথম যে সংকেতটি আছে বন্ধুরা, তা হচ্ছে দেখবেন আপনাদের বাড়ি যদি কোথাও কোনোভাবেই একদল পিঁপড়ে কোনো রকম খাবার খায় বা কোনো রকম খাবার নিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন আপনাদের ভালো সময় আসতে চলেছে। পিঁপড়ে যদি একদল মিলে কোনো খাবার খায়, তাহলে বুঝতে পারবেন আপনাদের বাড়ি কিন্তু ধনধানে একেবারেই পরিপূর্ণ হতে চলেছে। কখনোই কিন্তু ধনধান একেবারেই ফুরাবে না, সর্বদাই আপনাদের উন্নতি হবে। এবং বন্ধুরা, সেই পিঁপড়ে একদল যখনই কোনো খাবার খাবে বা কোনোভাবেই যদি খাবার নিয়ে যায়, সেই সব পিঁপড়েগুলোকে একেবারেই মারবেন না বা আঘাত করবেন না। যদি ভুলবশত আঘাত করে ফেলেন, তাহলে কিন্তু হাত জড়ো করে মা লক্ষ্মীর কাছে ক্ষমা চেয়ে নেবেন। কিন্তু বন্ধুরা, সেই সব পিঁপড়েকে দেখে কিন্তু এই সংকেতটি একেবারেই কাউকে বলবেন না। তাদেরকে সেইটুকু খাবার অবশ্যই করে খেয়ে যেতে দেবেন। পারলে আপনারা পুনরায় কিছু খাবার এনে অবশ্যই করে চেষ্টা করবেন সেই সব পিঁপড়েগুলোকে দেওয়ার। এরপরে বন্ধুরা, যদি দেখেন আপনাদের বাড়িতে কোনো স্থানে যদি লক্ষ্মী পেঁচা এসে বসে, আপনাদের বাড়ির ছাদে হোক বা ঠাকুর ঘরে বা যে কোনো জায়গায় হতে পারে, আপনাদের বাড়ির সদর দরজাতেও এসে বসেছে লক্ষ্মী পেঁচা, তাহলে বুঝতে পারবেন আপনার বাড়িতেই কিন্তু স্বয়ং মা লক্ষ্মী বিরাজমান আছে। এই লক্ষ্মী পেঁচা দেখার সঙ্গে সঙ্গেই অবশ্যই করে কিন্তু হাত জড়ো করে মা লক্ষ্মীর নাম স্মরণ করে প্রণাম করে নেবেন। এবং বন্ধুরা, যদি একান্তই আপনাদের বাড়িতে লক্ষ্মী পেঁচা না এসে বসে, যদি আপনারা স্বপ্নের মধ্যেও যদি লক্ষ্মী পেঁচাকে দেখেন, তা কিন্তু অত্যন্ত শুভ। আপনারা স্বপ্নের মধ্যে লক্ষ্মী পেঁচা দেখলেই তখনই বুঝতে পারবেন যে আপনাকে কিন্তু মা লক্ষ্মী স্বয়ং দেখাচ্ছেন। সেই জন্য বন্ধুরা, এই সংকেতটিও কিন্তু একেবারেই কাউকে বলবেন না। এরপরে বন্ধুরা যে সংকেতটি আছে তা হচ্ছে বন্ধু, যদি স্বপ্নের মধ্যে দেখেন যে আপনাদের বাড়ির চালের পাত্র বা ধানের গোলা একেবারেই পরিপূর্ণ ভরে আছে, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা আপনাদের অনেক উন্নতি হতে চলেছে।
অর্থাৎ আপনাদের সমস্ত রকম ঝামেলা, সমস্ত রকম খারাপ সময় কিন্তু একেবারেই দূরে চলে যাবে। এই স্বপ্নটা দেখা কিন্তু অত্যন্ত শুভ বন্ধুরা। এবং বন্ধুরা, তারপর যে সংকেতটি তা হচ্ছে বন্ধুরা, যদি আপনারা স্বপ্নের মধ্যে দেখেন কোনো রকম অসহায় মানুষ আপনার বাড়িতে এসে কিছু চাইছে, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা আপনাদের বাড়িতেই কিন্তু স্বয়ং মা লক্ষ্মী আছেন এবং আপনার বাড়িতেই আসতে চাইছেন। সেই জন্যেই কিন্তু আপনাদের স্বপ্নের মধ্যে দেখা দিচ্ছে। এই স্বপ্নটি দেখা মাত্রই কিন্তু সকালবেলা অবশ্যই করে হাত জড়ো করে মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন। এবং বন্ধুরা, 5 নম্বরে যে সংকেতটি আছে তা হচ্ছে অত্যন্ত শুভ। যদি একান্তই দেখেন আপনাদের বাড়ির সদর দরজার সামনে কোনো রকমভাবে পশু পাখি এসে কিছু খাওয়ার জন্যে দাঁড়িয়ে আছে, তাহলে অবশ্যই করে চেষ্টা করবেন সেই সব পশু পাখিকে কিছু খাবার দেওয়ার। এর ফলেই কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে, আপনাদের বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। অনেক বাড়িতে টাকা পয়সার সমস্যা লেগেই থাকে, তার কারণ হচ্ছে বন্ধুরা বাস্তুর দোষ। এই 5টি সংকেত দেখলেই কিন্তু সঙ্গে সঙ্গে অবশ্যই করে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে ভালো করে পূজা করবে, ভালো করে ভোগ নিবেদন করবেন এবং ফুলের মালা দেবেন। এর ফলেই আপনাদের অনেক উন্নতি হবে। এই 5টি সংকেত দেখা কিন্তু অত্যন্ত শুভ। যদি একান্তই এই 5টি সংকেত না দেখেন, এই 5টি সংকেতের মধ্যে যে কোনো একটিও যদি দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের কিন্তু ভালো সময় আসতে চলেছে। এর ফলেই কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে। কিন্তু বন্ধুরা, এই 5টি সংকেত ভুল করেও কাউকে বলবেন না, কারণ বন্ধুরা মা লক্ষ্মী স্বয়ং কিন্তু আপনাদেরকে দেখাচ্ছেন। তার কারণ হচ্ছে আপনাদের অনেক উন্নতি হবে এবং বন্ধুরা খারাপ সময় কিন্তু একেবারেই দূরে চলে যাবে। সেই জন্যে সর্বদাই চেষ্টা করবেন এই 5টি সংকেত দেখার পর সম্পূর্ণ নিজের কাছে এই কথাগুলি রাখার, অর্থাৎ নিজের মধ্যে এই কথাগুলি, এই সংকেতগুলি রাখার চেষ্টা করবেন, একেবারেই কাউকে বলবেন না। বাড়িতে ভালো করে পূজা করবেন এবং বন্ধুরা সর্বদাই চেষ্টা করবেন সবাই মিলেমিশে থাকার। এর ফলে কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে। বাড়িঘর একেবারেই নোংরা আবর্জনা করে রাখবেন না, কারণ যেসব বাড়ির নোংরা আবর্জনা থাকে সেই সব বাড়ি ছেড়েই কিন্তু মা লক্ষ্মী চলে যান, তখন কিন্তু সেই সব বাড়িতেই দেখা দেয় চরম বিপর্যয়। সেই জন্যে সর্বদাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সর্বদাই কিন্তু আপনাদের বাড়ির সদর দরজাও একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, কারণ বন্ধুরা সদর দরজা দিয়েই কিন্তু শুভ শক্তির আগমন ঘটে। সেই জন্যে অবশ্যই করে সদর দরজা পরিষ্কার রাখবেন। সদর দরজার সামনে কোনো রকম ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড় বা কোনো রকম নোংরা আবর্জনা করে রাখবেন না।
সদর দরজা যদি পরিষ্কার থাকে তাহলে বন্ধুরা আপনাদের বাড়ির অনেক উন্নতি হবে, আপনাদের সংসারে অনেক উন্নতি হবে এবং বন্ধুরা গোটা বছরটাও খুব ভালো কাটবে। তো বন্ধুরা সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আশা করি বন্ধুরা ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে মাকে বলে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনার বাড়ির সমস্ত রকম সমস্যা একেবারেই দূরে চলে গেছে। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।